ইতিমধ্যেই সোশ্যাল মিডিয়ায় কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতের টিজার চরম উন্মাদনা ক্রিয়েট করেছে এবং এই ক্যারেক্টারটা অনন্ত সিংহ কতটা চ্যালেঞ্জিং জিৎদার মুখ থেকে একবার শুনে নেওয়া যাক।
দূর দূর অব্দি দেখতে পাচ্ছি না যে এতটা চ্যালেঞ্জিং রোল আমি আমার লাইফে করেছি।
বিপ্লবী অনন্ত সিংহের জীবন নিয়ে তো এই ছবি, এবং আমি যতটুকু জানি তাতে অনন্ত সিংহের জীবনটা শুরু হচ্ছে 1921-এ এবং 1977-এ তার মৃত্যু। মানে এই যে দীর্ঘ সময়, এই পুরোটা কি সিনেমায় থাকবে?
দেখো, বাট অনেকটা বড় জার্নি আছে, বড় জার্নি আছে, বড় জার্নি আছে, মানে it's quite an arc.
না, আমি জানতে চাই এখানে 50 বছর
আমার অনেকটাই ক্যাপচার করা হচ্ছে। তুমি যেটা বললে ওই 1920s থেকে শুরু করে 1970-র কাছাকাছি গিয়ে এই ফিল্মটাকে।
হ্যাঁ হ্যাঁ, স্যার তোমার তো তাহলে transformation huge.
of course, And আমি দূর দূর অব্দি দেখতে পাচ্ছি না যে এতটা চ্যালেঞ্জিং রোল আমি আমার লাইফে করেছি।
বুঝতেই পারলে আমরা ক্রান্তিতে জিৎদাকে দেখেছি একরকমভাবে, অসুরে জিৎদাকে দেখেছি একরকমভাবে, কিন্তু ভাই এদের থেকেও বড় রকমভাবে দেখতে পেতে চলেছি কেউ বলে বিপ্লবী, কেউ বলে ডাকাতে। টিজারটায় আমরা মোট 5খানা লুক দেখতে পেয়েছি, তো বুঝতেই পারছো ট্রান্সফরমেশনগুলো কীরকমভাবে হয়েছে। এবং জিদ্দা নিজেই বলে দিল দূর দূরান্ত অব্দি সে দেখতে পাচ্ছে না, মানে এরকম চ্যালেঞ্জিং ক্যারেক্টার সে আগে করেছে কিনা। অলরেডি দারুণ প্রশংসা পেয়েছে সোশ্যাল মিডিয়ায় এই টিজারটা। এবার দেখার বিষয় যখন ট্রেলার আসবে এবং যখন সিনেমাটা আসবে কেমন হয়।